আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, karnaphuli garden city থেকে আমি আছি জুয়েল ভাই। আপনারা দেখতেছেন M A Jewel Pro Jewel Saree Ghar. তো আজকে আপনাদের জন্য খুরমা নিয়ে আসছি। সেই খুরমাটা হলো, এটা হলো জর্জেট শিফন বেনারসি। বর্ডারটা সম্পূর্ণ আলগা না কিন্তু, এটা সম্পূর্ণ জর্জেটের উপরে বর্ডারটা সুতার কাজ করা, একদম লেটেস্ট মাইন্ড ব্লোয়িং আইটেম। এবং এটা চ্যালেঞ্জ করা প্রাইস থাকবে, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস থাকবে। এই শাড়িটা 1400 করে। এটা আমি কেন বললাম, এই যে এটার নাম বলে দিই, সানজানা ব্র্যান্ডের ডিজাইনার সাবেরা ভলিউম 3, একদম নতুন ভলিউমের শাড়ি। এটা বলে দেওয়ার উদ্দেশ্য হলো, এটা পেজে অনেক আপুরা এটা নিয়ে ভিডিও করছে 2500 করে, আমি সেই শাড়িটা আপনাদের দিচ্ছি মাত্র 1400 করে। এর জন্যই নামটা বলে দিলাম, সব কিছু বলে দিলাম, ভলিউমও বলে দিলাম, কারণ কম্পেয়ার করবেন, কমে হলে আমার থেকে নেবেন। আমাদের ঠিকানা দেখাও, Dhaka Kakrail karnaphuli garden city. আর 1 মে পুরো বাংলাদেশের সবকিছু বন্ধ, 1 মেতে বাংলাদেশের সবকিছু বন্ধ। অতএব এই যে এদিকে আসো। তো ফ্রেন্ডস, এটা হলো ক্যাটালগটা। এই দেখেন পাটটা একদম কারুকাজ করা পার, কোনো আলগা পার না, এটা কিন্তু সম্পূর্ণ সুতার কাজের পার, সম্পূর্ণ আপনার সুতার কাজের, একদম পিটানো চটানো, ব্যাক সাইডে পিটানো, অরিজিনাল জর্জেট বেনারসি, একদম সানজেনা ব্র্যান্ডেড সাবেরা ভলিউম 3, একদম ইনটেক শাড়ি, 2500 টাকার শাড়ি পাচ্ছেন মাত্র 1400 টাকা। এই শাড়িটার আরেকটা জিনিস আমি দেখাই আপনাদের, একদম সুন্দর করছে যে, এই দেখেন র্যাফেলটা, এই যে আঁচলের যে র্যাফেলটা করছে, দেখেন র্যাফেলটা কত সুন্দর, কত ফাইন একটা র্যাফেল করছে ফ্রেন্ডস। একদম চ্যালেঞ্জ করা প্রাইজে দিচ্ছি, পিওর শিফন জর্জেট যেটা। এই দেখেন একদম লাইট বেস কালার, সুন্দর, মানে এগুলা হলো রুচি সম্পন্ন শাড়ি, একদম এক্সক্লুসিভ, একদম এক্সক্লুসিভ ডিজাইনার রুচি সম্পন্ন শাড়ি, জর্জেট বেনারসি মাত্র 1400 টাকা। একদম ইনটেক নতুন শাড়িগুলো খুলে খুলে আপনাদের দেখাচ্ছি, একদম জর্জেট বেনারসির উপরে যে ফুল অল ওভার প্রিন্টিংটা এরকম থাকবে। ব্লাউজটা দেখাও, কালারটা হলো আঙুর টাইপের কালার, আঙুর টাইপের কালার।
কালারটা বলে দেবে।
তো এইটা হলো ফ্রেন্ডস, এটা হলো মিষ্টি কালার। রে দেখ,
হুম হুম হুম।
আর এটা ব্যাগলো। তো ফ্রেন্ডস পাটটা দেখেন সম্পূর্ণই দেখেন জর্জেট বেনারসির পার, পার করা অরিজিনাল শিফন জর্জেট শাড়ি, তাও আবার সানজানা ব্র্যান্ড, চ্যালেঞ্জ করা প্রাইস 1400 টাকা আপনাদের দিচ্ছি, 1400 টাকা। এই যে শাড়ি দেখেন, র্যাফেলটা আমার কাছে অনেক সুন্দর লাগছে, একদম একটা ইউনিক টাইপের র্যাফেল করছে, ইউনিক টাইপের র্যাফেল করছে, অনেক সুন্দর, একদম সুন্দর একটা মিষ্টি কালার, পার্পেল টাইপের মিষ্টি কালার, অনেক সুন্দর। এই যে আঁচল ফুল অল ওভার বডিটা, আঁচল ফুল অল ওভার বডিটা, কালারগুলো এত সোভার সোভার কালার, যেই কোনো অনুষ্ঠানে আপুদের আন্টিদের একদম সেরকম লাগবে, পরির মতো লাগবে। আর পরি কালার, কালারগুলো পরি কালার, ব্লাউজ পিসটাও সুন্দর। এটা দেখাইলাম কেন, এটা কালারটা একটু লাইট ডিপ, এর ক্যাটালগেই আছে, আমি আপনাদের ক্যাটালগটা আরেকবার দরকার লাগলে দেখাই, দাঁড়ান। এই দেখেন, এই যে এই কালারটা আগে দেখাইছি, এখন আপনাদের এই কালারটা দেখাচ্ছি। এই যে ক্যাটালগে আছে, এই জন্য দেখাইতেছি। এই দেখেন ফ্রেন্ডস শাড়ি দেখেন, বর্ডার দেখেন, এই দেখেন। এর জন্য দুইটা কালার পাশাপাশি দেখাই দিলাম, যে কালারের লাইট ডিপ আছে। একদম চমৎকার শাড়ি, চ্যালেঞ্জ করা প্রাইস মাত্র 1400 টাকা, মাত্র 1400 টাকা, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস। একদম লেটেস্ট এবং মাইন্ড ব্লোয়িং শাড়ি। এই যে আঁচলটা দেখেন, আঁচলে অনেক সুন্দর টার্সেল, ডিজাইনার শাড়ি, এক কথায় আনকমন শাড়ি। এই যে ফুল অল ওভার বডিটা, কালারগুলো এত সোভার, এত sober, just wow, just wow. যে কোনো পার্টি ফাংশন এবং বিয়ে শাদীর অনুষ্ঠানে পড়তে পারবে জর্জেট বেনারসি। তারপর ফ্রেন্ডস এটা আছে অ্যাশ কালারটা, এটা আছে অনেক সুন্দর একটা অ্যাশ কালার, অনেক সুন্দর একটা অ্যাশ কালার। দেখেন এই যে পাড়টা দেখেন কত সুন্দর একটা পাড়, কোনো আলগা পান না, কোনো আলগা পান না, এবং একদম নতুন শাড়ি, একদম নতুন শাড়ি আপনাদের দিচ্ছি মাত্র 1400 করে, মাত্র 1400 করে। ধরো এই যে ফ্রেন্ডস আঁচলটা দেখেন, ফুল অল ওভার বডিটা দেখেন, একদম মাইন্ড ব্লোয়িং শাড়ি, চ্যালেঞ্জ, একদম চ্যালেঞ্জ করা প্রাইস, একদম চ্যালেঞ্জ করা প্রাইস, আনকমন শাড়ি, আনকমন শাড়ি। এই দেখেন পুরো ব্লাউজটা দেখেন ফাটাফাটি, মাত্র 1400 টাকা। আপনাদের দিচ্ছি গিফট অফার। তো ফ্রেন্ডস এইটাও ফাইন কালার, এইটাও দেখেন কালারগুলো কত সুন্দর কালার, কালারগুলো কত সুন্দর কালার। চ্যালেঞ্জ করা প্রাইজে দিচ্ছে আজকে আপনাদের শাড়ি। বরাবরই আমাদের কাছে এখন চ্যালেঞ্জ করা প্রাইজে আপনারা শাড়ি কিনবেন, সমস্যা নেই। বাংলাদেশের যেখান থেকে কিনেন আমাদের প্রাইস আর সবার প্রাইস রাত দিন ডিফারেন্স হবে। একদম ভালোবাসা অফার দিয়ে দিচ্ছি। এই যে আঁচল ফুল অল ওভার বডি, আঁচল full all over body, full all over কুচিটা এটা থাকবে, ফুল অল ওভার কুচিটা এটা থাকবে। অনেক সুন্দর। ব্লাউজ পিসটা দেখায় দাও, এই যে ব্লাউজ পিসটা। তো ফ্রেন্ডস লাস্ট এইটা আছে পেস্টাল আকাশি কালার, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক নাইস শাড়ি। এই যে শাড়ি, এই যে ফ্রেন্ডস শাড়ি, একদম ভালোবাসা অফার দিয়ে দিচ্ছি আপনাদের, ভালোবাসা অফার, একদম ভালোবাসা অফার। দেখেন শাড়িগুলো প্রত্যেকটা চমৎকার শাড়ি, চমৎকার শাড়ি, মানে নজর ফেরানো যাচ্ছে না শাড়িগুলোর থেকে, এত সুন্দর। ব্লাউজ পিসটাও সুন্দর, একদম নতুন ব্র্যান্ড নিউ ঈদের শাড়ি, সরি কুরবানি ঈদের শাড়ি। আর সত্যি সবচেয়ে বড় কথা কি, যে এখন গরমের সময় এই শাড়িগুলো কিন্তু র্যান্ডাম ভাবে আপনারা পরতে পারবেন। এগুলা শরীরে অ্যালার্জি আসবে না, শরীর চুলকাবে না, রোদ বৃষ্টি ঝড় তুফান একাকার করে পরবেন, জিনিস এক ফোঁটা রং কষ নষ্ট হবে না। এগুলো এরকম শাড়ি একদম বছরের পর বছর যুগ চলে যাবে, শাড়ি এরকমই থাকবে। এগুলা এরকম শাড়ি একদম পিওর শিফনের উপরে সানজানা ব্র্যান্ডের আর একদম জর্জেট বেনারসির পার করা, চ্যালেঞ্জ করা অফার থাকবে 1400 করে। তো ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন, আর ভিডিওটা অবশ্যই আমাদের পেজের ভিডিওটা শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।